নমস্কার, আমি আরজি। আর আজ যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে আমাদের এক বন্ধু রফিক। রফিক এর আগেও একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছিল, আমরা সেটা শুনিয়েছি। আপনারা প্রথম থেকে যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তারা হয়তো রফিককে চেনেন। তো আজকের ঘটনাটি রফিকের কাকার ছেলের সাথে ঘটেছিল এবং ঘটনাটি বেশ পুরনো ঘটনা এবং এই ঘটনাটি ক্যানিং সাইডের ঘটনা। আপনারা যারা ক্যানিং সাইড চেনেন তারা হয়তো জানবেন ওইসব দিক একটু গ্রাম্য এলাকা এবং এই ঘটনাটি যখন ঘটে তখন পুরোপুরি ওই জায়গাটা অজপাড়াগা ছিল। এখন হয়তো অনেক মোবাইল টাওয়ার হয়ে গেছে, ইলেকট্রিসিটি এসে গেছে। তো যাই হোক, একটি বাচ্চাকে নিয়ে এই ঘটনাটি। এই যে রফিকের কথা বললাম, ওর কাকার ছেলে, তারই বাচ্চার সাথে এই ঘটনাটি ঘটে এবং কি হয়েছিল তারপর সেই নিয়েই আজকের এই ঘটনা। যে এরকম ঘটনা না ঘটাই ভালো, কিন্তু বিপদ কখনোই বলে আসে না। যেই ফ্যামিলির সাথে এরকম অলৌকিক কিছু ঘটে সেই ফ্যামিলি জানে তার উপর থেকে কি যায়। তো যাক, আপনারা ঘটনাটি শুনুন। তো এই যে রফিকের ভাই, ও একটা দোকানে কাজ করতো এবং ওর বাড়ির থেকে বেশ কিছুটা দূরেই ছিল সেই জায়গাটা। মানে ও যখন সকালবেলা বাড়ি থেকে বেরোতো, ওর ওই দোকানে পৌঁছতে মোটামুটি ঘন্টাখানেক লেগে যেত। এবং ওর স্ত্রী ওর বাড়িতেই থাকতো। ওর একটি বাচ্চা ছিল, পাঁচ বছরের বাচ্চা। এবং ওর যে বাড়ি ছিল, ও বাড়ির আশেপাশে একটু আগাছা ধরনের একটু জায়গা ছিল, মানে একটু জঙ্গল জঙ্গল টাইপের জায়গা। বুঝতেই পারছেন তখনকার সময় গ্রাম্য এলাকা, খুব বেশি বাড়িঘর ছিল না, অল্প কিছু বাড়িঘর ছিল, তাও দূরে দূরে, এবং ছোট মাটির বাড়ি যা হয়। তো ওর বাড়ির সামনে ওরকমই আগাছা ছিল এবং ওর নিজস্ব একটা পুকুর ছিল, ছোট পুকুর। এবং এই যে ওর বাচ্চাটা ছিল পাঁচ বছরের, একটা ছোট ছেলে ছিল ওর পাঁচ বছরের, ও ওরকম বাইরে খেলাধুলো করতো, ওর মা ঘরে রান্না বান্না করতো, ঘরে মানে হাউস ওয়াইফ হলে যা হয়। তো এরকমই একদিন আচমকাই খেলতে খেলতে বাচ্চাটা জলে ডুবে যায় এবং যখন ওর মা জানতে পারে ব্যাপারটা, ও গিয়ে যখন বাচ্চাটাকে তোলা হয়, মানে গ্রামবাসীরা আরও যারা ছিল তারা হঠাৎ দেখতে পায় ওরকম একটি বাচ্চা জলে ভাসছে। তো ততক্ষণে বাচ্চাটা ওখানে মারা যায়। এবং রফিকের এই ভাই, ও তখন দোকানে ছিল, ও জানতো না ব্যাপারটা। এবার তখন তো অত ফোনের কোনো ব্যাপার ছিল না, তো ওদেরই ওখানকার একটি ছেলে গিয়ে খবর দেয় এবং রফিকের ভাই যখন আসে ততক্ষণে অনেকটাই দেরি হয়ে যায় আর কি। তখন হসপিটালে নিয়ে গিয়ে যা হয়, ডাক্তাররা দেখেই বলে দেয় যে বাচ্চাটি প্রায় অনেকক্ষণ আগেই মারা গেছে।
তো ওদের বাড়িতে একটা শোকের ছায়া নেমে আসে। আমি প্রথমেই বললাম এরকম ঘটনা যেই ফ্যামিলিতে হয় তারাই জানে তাদের উপর কী যায়। তো বেশ কিছুদিন তাদের মনে একটা আলাদা প্রভাব পড়ে, কেউই সেরকম কাজবাজে মন দিতে পারছিল না, একটা ছোটো বাচ্চা ওরমভাবে মারা গেছে। তো যাই হোক, আস্তে আস্তে কয়েক মাস কেটে যাওয়ার পর ওরা যখন স্বাভাবিক জীবনে ফিরে আসে তখন হঠাৎ ওদের সাথে শুরু হয় একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি। ওরা একবার রাতে খাওয়া দাওয়া করে এরকম শুয়ে রয়েছে, শীতের রাত। তো প্রথম প্রথম ওরা বুঝতো না, পরে ওরা ব্যাপারটা ভালো করে যখন ডিপলি যায় তখন শোনার চেষ্টা করে যে কিসের একটা শব্দ যেন ওরা পায়। রোজ রাত বারোটা একটা মানে মধ্যরাত হলেই ওরকম কিছু একটা শব্দ ভেসে আসে এবং শব্দটা যেন মনে হয় কোনো বাচ্চা কাঁদছে। আপনারা ভাবতেই পারছেন, যাদের ফ্যামিলিতে সদ্য একটি বাচ্চা হারিয়েছে তারা যদি ওরকম মধ্যরাতে কোনো বাচ্চার কান্নার শব্দ পায়, তারা তখন নিজেকে কোনো রকমভাবে ঠিক রাখতে পারে না। তো এরকমই রফিকের ভাই এবং তার ওয়াইফ কয়েকবার এরকম শব্দ পাওয়ার পর একবার রাতে ওঠে এবং উঠে তাদের বাড়ির সামনে যে উঠোন ছিল সেখানে দেখার চেষ্টা করে, কিন্তু কাউকে দেখতে পায় না। এরকম বেশ কিছুদিন চলতে থাকে ওদের সাথে এবং একটা সময় গিয়ে রফিকের ভাই ধরেই নেয় যে তাদের আশেপাশেই হয়তো তাদের বাচ্চাটি তাদেরকে ঘিরে রয়েছে, এই কারণেই হয়তো এরকম শব্দ আসে। তো যাই হোক, এরকমই বেশ কিছুদিন চলতে থাকে এবং একবার রাতে রফিকের ভাইয়ের বাড়িতে আসতে দেরি হয়, তখন ওর ওয়াইফ বাড়িতে একাই ছিল এবং হঠাৎ সে শুনতে পায় কেউ যেন তাকে মা বলে ডাকছে এবং সে ঘাবড়ে যায় খুব এবং তাড়াতাড়ি বেরিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু ঠিক আগের মতনই কাউকেই দেখতে পায় না। তো রাতে যখন রফিকের ভাই বাড়ি আসে তখন সে ব্যাপারটা ওর ওয়াইফ ওর ভাইকে জানায় এবং ওর ভাইও তখন বলে যে এই ঘটনাটা ওদের সাথে ঘটছে কারণ ওদের যে বাচ্চাটি ছিল, যে বাচ্চাটি চলে গেছে, সেই বাচ্চাটির মায়া কোনোরকমভাবে তারা ছাড়তে পারেনি এবং সেই বাচ্চাটিও হয়তো তাদেরকে কোনোরকমভাবে ছেড়ে যেতে চাইছে না। তো এরকমভাবেই চলতে থাকে, এরকমভাবেই দিন এগোতে থাকে। তারাও ব্যাপারটাকে খুব লাইটলি নিয়ে নেয়। রোজ রাত হলেই ওরকম একটি শব্দ ওরা শুনতে পায় এবং রফিকের ভাই অনেকবার দেখার চেষ্টা করেছে, তারা ওই জঙ্গল যে জায়গাটি ছিল সেখানেও গিয়ে রাত্রিবেলা লম্ফের আলো নিয়ে দেখার চেষ্টা করেছে, কিন্তু কাউকে কোনোদিনও দেখতে পায়নি। এবং আরেকটা ব্যাপার ছিল, যখনই ওরা বেরিয়ে দেখার চেষ্টা করছে রফিকের ভাই এবং ওর ওয়াইফ, বাইরে কিন্তু কাউকেই দেখতে পাচ্ছে না, শুধু ধুধু মাঠ আর কিছুই নেই, অন্ধকার রাত। তো এই ব্যাপারটা যতটা লাইটলি ওরা নিয়েছিল, ব্যাপারটা কিন্তু আরও গভীর হচ্ছিল আস্তে আস্তে। একটা সময় পর থেকে ওরা শুনতে পায় রাতে যে ওদের বাড়ির দরজা কেউ ঠকঠক করছে এবং মা মা বলে একটি বাচ্চা ডাকছে এবং এই শব্দটি শুধুমাত্র বাচ্চাটির মাই শুনতে পায়, মানে রফিকের ভাইয়ের ওয়াইফ। এবং সেই কারণে তার আস্তে আস্তে শরীরের অবনতি হতে শুরু করে, তার আস্তে আস্তে চেহারা ভাঙতে থাকে এবং মানসিক কিছু প্রবলেম চলে আসে। যেমন আস্তে আস্তে করে সে নিজের স্মৃতিশক্তিকে কমিয়ে ফেলছিল, অনেক কিছু মনে রাখতে পারতো না। সারাদিন যদি ওই একটা জিনিস ঘটে একটা বাড়ির মধ্যে, তাহলে বুঝতেই পারছেন সেখানে কী আর হবে, সেখানে কী পজিটিভিটি আসবে। কারণ ব্যাপারটা যাই হোক না কেন আসলে তো একটা নেগেটিভিটি।
তো এরম ব্যাপার চলতে থাকে এবং রফিকের যে কাকা ছিল, রফিকের কাকা যখন এ ব্যাপারটি জানতে পারে তখন উনি বলেন যে এখানে একটি ঝাড়ফুঁকের ব্যবস্থা করা হোক, কারণ হয়তো কোনো রকমভাবে কোনো অশুভ শক্তি এখানে ঘুরছে। কিন্তু রফিকের ভাই কোনো রকমভাবে রাজি ছিল না, কারণ রফিকের ভাই চাইছিল যে যেই জিনিসটা তাদের সাথে ঘটছে সেটা যেন তাদের সাথে থাকুক, কারণ যতই হোক তাদের সন্তান যেভাবে চলে গেছে, হয়তো তাদের সন্তান অন্য জায়গায় গিয়েও তাদের মায়া ছাড়তে পারছে না, সে কারণেই তাদের সঙ্গে রয়ে গেছে। এবং এই যে রয়ে গেছে এই ব্যাপারটি ওর ভাই কোনো রকমভাবে যেতে দিতে চাইছিল না। তো যাই হোক, এরকমই শীতের রাতে একবার ঘটে একটা আশ্চর্য ঘটনা, এবং ঘটনাটি ঘটে রফিকের কাকার সাথেই। ওদের বাড়িতে কিছু একটা উৎসব ছিল, তো রফিকের কাকা বাইরে বসে বাসন টাসন মাজছিলেন বা ওরকম কিছু কাজ করছিলেন, এবং কাজ করতে করতে বেশ রাতই হয়ে যায়। এবং আমি বলেছি প্রথমেই যে ওইসব দিকে অজপাড়াগা এবং রাত্রিবেলা তো মানে লম্ফের আলো ছাড়া কোনো আলোই ছিল না। তো ওরকমই উনি একটি লম্ফের আলো জ্বালিয়ে কাজ করছে এবং ওনার হঠাৎ মনে হলো যে উনি যেন কিছু শুনলো, যে কোনো বাচ্চা যেন কাঁদছে। তো উনি ব্যাপারটাকে ইগনোর করে যায়, কিন্তু বেশ কিছুক্ষণ পর পর ওরকমই টুকটাক কিছু শব্দ উনি পাচ্ছিল যেটা বাইরে থেকে আসছিল, মানে ওই জঙ্গল এলাকাটা থেকে। আচমকা উনি যখন উঠে দেখতে যায় তখন উনি পরিষ্কার দেখতে পায় যে একটি বাচ্চার ছায়া, মানে ওরকমই পাঁচ ছ বছরের মতো একটি ছোট বাচ্চার ছায়া ওখান থেকে যেন ক্রস করে বেরিয়ে গেল। তো যেরমভাবে বাচ্চাটা ডাকতো দাদু মা, ঠিক ওরকমই যেন মনে হলো ওরকম কেউ যেন ডেকে ওখান থেকে বেরিয়ে গেল। এইটা দেখার পর রফিকের কাকা খুবই ভয় পেয়ে যায় এবং ওখানেই উনি অজ্ঞান হয়ে যান। পরে সবাই ছুটে এসে ওনাকে জল টল দিয়ে সুস্থ করে এবং উনি উঠে জানায় যে এরম এরম ঘটনা ঘটেছে। তখন আশেপাশে আরও যারা ছিল প্রত্যেকেই বলে যে জিনিসটা যাই হোক না কেন জিনিসটার কিন্তু কোনো শুভ দিক নেই, যে মানুষটা নেই কিংবা যে বাচ্চাটা চলে গেছে তাকে এই লোক থেকে অন্য লোকে যেতে দিতেই হবে এবং কোনো কারণে হয়তো তার আত্মার মুক্তি হচ্ছে না, সে কারণে একটা পুজোর ব্যবস্থা করে সেই বাচ্চাটির আত্মাকে এই লোক থেকে অন্য লোকে পাঠাতেই হবে। তো তারা নিয়মমাফিক একটি পুজোর ব্যবস্থা করে এবং তাদের ধর্মের যেসব নিয়ম রয়েছে সেগুলো করে তারা এখানে ব্যাপারটির সমাপ্তি ঘটায়। এবং বেশ কিছুদিন তারপরেও এই জিনিসটি চলে। বাচ্চাটির মা মাঝের মধ্যেই শুনতে পেত ওরকমই মা বলে কেউ ডাকছে, কিন্তু সে আর কোনো রকমভাবে দরজা খুলে বেরোতো না, কারণ তাকে বারণ করে দেওয়া হয়েছিল যে ওরকম ডাক কিংবা কোনো কিছু যদি তুমি শোনো দরজা খুলে আর বেরোবে না। এবং কিছুদিন পরে এই ব্যাপারটি আস্তে আস্তে তাদের উপর থেকে চলে যায়। তো এই ছিল একটি ঘটনা। ঘটনাটি সত্যি খুব প্যাথেটিক ঘটনা এবং রফিককে আমি বলবো যে তোমাদের ফ্যামিলিতে যেই ঘটনাটি ঘটেছে সত্যি খুবই খারাপ ঘটনা, তবে কিছু করার নেই, যা লেখা থাকে তা তো হবেই। প্রত্যেকেরই জীবনে হয়তো অনেক ঝড়ঝাপটা আসে যেগুলোকে কাটিয়ে আমাদের এগিয়ে চলতে হয়।
তো যাই হোক, এই ছিল ঘটনাটি। আপনারা ঘটনাটি শুনলেন। আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে আপনারা আমাদের সাথে শেয়ার করুন, নিজেদের অডিও রেকর্ড আমাদের পাঠান। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.